উপরে একজনই আছেন, বিভিন্ন নামে তাকে ডাকি। রেশন থেকে জগন্নাথ দেবের প্রসাদ নিয়ে নার্গিস বেগম সহজ সরল উত্তর দিলেন। নার্গিস তার স্বামী, দুই সন্তান ও শাশুড়ি মার জন্য রেশন থেকে দীঘার জগন্নাথ দেবের মন্দিরের প্রসাদ দিচ্ছে আগে শুনেছেন, তাই এদিন রবিবার রেশনের লাইনে দাঁড়িয়ে প্রসাদ হাতে এক রাশ হাসি মুখে তার ভালো লাগার কথা জানালেন। হুগলির আরামবাগের 4 নম্বর ওয়ার্ডে আরামবাগ পৌরসভার রেশন ডিলারের থেকে সাধারণ মানুষের লাইনের মতোই আরও মুসলিম সম্প্রদায়ের মানুষ আশরাফ আলী, শেখ নঈমুদ্দিন খানকে। নঈমুদ্দিনের কথায়, কে কি বলছে জানার দরকার নাই, যার ভালো লাগবে সে নেবে, এটা তার নিজের ইচ্ছাই প্রসাদ নেওয়া। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দীঘার জগন্নাথ দেবের মন্দির প্রতিষ্ঠা উদ্বোধনের পর রথযাত্রার শুভ আরম্ভ করেছেন। বিরোধী রাজনৈতিক শিবিরের বিভিন্ন অভিযোগ সমালোচনার মাঝে সম্প্রীতির ছবি উঠে এলো আরামবাগ থেকে। রেশন ডিলার অমরনাথ সাহা, শান্তিনাথ সাহা বলেন, রেশনে যেভাবে মানুষ পরিষেবা পান সেভাবেই প্রসাদ বিতরণ হচ্ছে। হিন্দু অহিন্দু সকলেই আছেন। আরামবাগ পৌরসভার ভাইস চেয়ারম্যান মমতা মুখার্জি বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সম্প্রীতির বার্তা দিয়েছেন। বিরোধীরা রাজনৈতিক দলের সাম্প্রদায়িক উস্কানি তাদের ব্যর্থ হয়েছে। দীঘার মন্দিরের উদ্বোধন ও প্রসাদ বিতরণের মাধ্যমে রাজ্যের মানুষ খুশি।
আপনার নাম কি?
আমার নাম নার্গিস বেগম। তো এরকম শুনলাম যে এরকম রেশন দোকানে জগন্নাথের প্রসাদ দেওয়া হচ্ছে, তো আমার বাড়ির লোক বলল, আমি নিতে এলাম।
তো প্রসাদ নিয়ে কেমন লাগছে?
খুব ভালো লাগছে। জগন্নাথের প্রসাদ নেব না, তিনি তো একজনই। এবার বিভিন্ন মানুষ বিভিন্ন রকমের ডাকে।
যারা অনেকে কুৎসা করছেন, বলছেন কি এটা হিন্দুদের প্রসাদ রেশনে কেন দিচ্ছে, রেশন থেকে প্রসাদ নাকি মুসলিমরা নিচ্ছে না, তাদের জন্য কি বলবেন?
তাদের জন্য বলবো, তাদের মনের যেমন যেমন মানুষ তেমন বলবে। পাঁচটা পাঁচ রকম মানুষ, পাঁচটা পাঁচ রকম।
আপনি আপনার ভালো জায়গা থেকে নিচ্ছেন। ঠিক আছে।
হ্যাঁ, আমি আমার খুব ভক্তিতে প্রসাদ নিয়ে যাচ্ছি, বাড়ির সবাই খাবে।
আর বাড়ির কজন সদস্য?
চারজন। মা আছে, আমি আর দুই ছেলে।
এটা কত নম্বর ওয়ার্ড?
4 নম্বর ওয়ার্ড।
ঠিক আছে, ঠিক আছে, আসুন।
আরামবাগ 4 নম্বর ওয়ার্ড শান্তি স্যার রেশন ডিলারের মাধ্যমে প্রসাদ নিলাম। এবার ক্যামেরাটা সরাও, আমি রেশন সরিয়ে দিই।
কী নাম আপনার?
শেখ মহিমুদ্দিন, আব্দুল মতলেব পিতা।
আচ্ছা।
আরামবাগ 4 নম্বর ওয়ার্ডের বাসিন্দা।
আচ্ছা, জগন্নাথের প্রসাদ নিলেন?
হ্যাঁ, ফটোলা।
আচ্ছা, অনেকে বলছেন যে জগন্নাথ দেবের প্রসাদ মুসলিমরা নিচ্ছেন না, তাদের জন্য কি বলবেন?
না, ওটা আমি কারো ব্যক্তিগত ব্যাপার বলবো না।
হ্যাঁ।
আমার পছন্দ, আমি নেব।
আচ্ছা, আপনার ভালো লেগেছে?
আমার রেশন মাধ্যমে দিচ্ছে, আমার ওয়ার্ডের কমিশনার দিচ্ছে, আমি নিতে ইচ্ছুক বা নিচ্ছি।
দেখুন, আরামবাগ পৌরসভার শুধু নয়, সমস্ত গোটা পশ্চিমবঙ্গে এইটা চলছে। আমাদের রেশনের মাধ্যমে, ডিলারদের মাধ্যমে আমরা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জগন্নাথ দেবের প্রসাদ বাড়ি বাড়ি বিলি করবার ব্যবস্থা করেছেন এবং সেখানে শুধুমাত্র হিন্দুদের বাড়ি নয়, এখানে হিন্দু, মুসলমান সমস্ত যারাই আছেন, প্রত্যেক ধর্মের মানুষ খুব আগ্রহের সাথে এবং ভীষণভাবে খুব আনন্দের সাথে এবং ভক্তিভরে এই প্রসাদ গ্রহণ করছেন।
হাতে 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 প্যাকেটটা একবার দাও।